প্রিয় ছাত্রবন্ধুরা, দীপঙ্কর ডিএসআর চ্যানেলটিতে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের দ্বাদশ শ্রেণী ভূগোলের প্রথম যে চ্যাপ্টার, অর্থাৎ প্রাকৃতিক ভূগোলের প্রাথমিক ধারণা, ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল geography, এই অংশের যে প্রথম চ্যাপ্টার ভূগাঠনিক বিদ্যা, সেখানে যে মহীসঞ্চরণ তত্ত্ব যে অধ্যায়টি রয়েছে, সেই মহীসঞ্চরণ তত্ত্ব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। দেখো, আপাতভাবে আমরা যা দেখি সবসময় তা কিন্তু সঠিক নাও হতে পারে, তাই তো? পৃথিবী স্থির, সূর্য পৃথিবীর চারদিকে ঘোরে, এই ধারণা কতটা ভ্রান্ত ছিল তা আমরা জেনেছি। ঠিক একইভাবে পৃথিবীর মহাদেশ ও মহাসাগরগুলির আপেক্ষিক অবস্থান আপাতভাবে স্থির বলে মনে হয়, কিন্তু মহাদেশগুলি মোটেও স্থির নয়। আবহমান কাল ধরে মহাদেশগুলির ভাঙা গড়ার কাজ কিন্তু চলছে। অদূর ভবিষ্যতেও এগুলি বর্তমান অবস্থানে থাকবে না, এগুলির অবস্থান চিরপরিবর্তনশীল। মহাদেশের সঞ্চরণের ধারণা খুব প্রাচীন। আবিষ্কারের মহান যুগে নৌ অভিযাত্রী ও দেশ আবিষ্কারকগণ আটলান্টিক মহাসাগর পরিবেষ্টিত ইউরোপ, আফ্রিকা ও দক্ষিণ আমেরিকা মহাদেশের উপকূলের মধ্যে মিল লক্ষ্য করেন। সম্ভবত এই বিষয়টি সর্বপ্রথম লিপিবদ্ধ করেন আব্রাহাম অর্টিলিউস। তার সৌরাস জিওগ্রাফিকাস যে বইটি তিনি লিখেছিলেন, সেখানে তিনি বলেছিলেন। এরপর ষোলোশো কুড়ি সাল ইংরেজ দার্শনিক স্যার ফ্রান্সিস বেকন তার বিখ্যাত গ্রন্থ নোভাম অর্গানাম, এই বইতে আফ্রিকার আটলান্টিক উপকূল ও দক্ষিণ আমেরিকার প্রশান্ত উপকূলের মধ্যে সাদৃশ্য লক্ষ্য করেছিলেন তিনি। এর পরবর্তীতে Francois Placet, Alexander von Humboldt, Antonio Snider, Pellegrini এরা কিন্তু এই মতবাদকে বা এই ভূসঞ্চরণ সেটার সম্পর্কে কিন্তু বিভিন্ন ধারণা দিয়েছিলেন। সবশেষে মহীসঞ্চরণের সবচেয়ে চমকপ্রদ বিবর্তন হয় আলফ্রেড ওয়েগনারের মহাদেশীয় চলনের ধারণায়। ওয়েগনার একাধারে ছিলেন আবহবিদ ও অন্যধারে জ্যোতির্বিদ, ভূতাত্ত্বিক ও শখের বেলুনবিদ, এবং তিনি সারা জীবন এই বিষয়গুলির ওপর সর্বদা নতুন কিছু করার চেষ্টা করেছিলেন।
উনিশশো বারো খ্রিস্টাব্দে তিনি জার্মানির ফ্রাঙ্কফুর্টে একটি বক্তৃতা হিসেবে বিজ্ঞানীদের কাছে মহীসঞ্চরণ ধারণা প্রকাশ করেন। এরপর উনিশশো পনেরো খ্রিস্টাব্দে জার্মান ভাষায় ডাই এনস্টেহাস ডার কন্টিনেন্টি অ্যান্ড ওজেইন নামক গ্রন্থে মহীসঞ্চরণ ধারণাকে লিপিবদ্ধ করেন। কিন্তু তার জার্মান ভাষায় লেখা এই বইটি সম্পর্কে সবাই কিন্তু অবগত ছিলেন না। এর পরবর্তীতে উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে এই বইয়ের ইংরেজি অনুবাদ হয়, যা the origin of continent and ocean নামে প্রকাশ হয়। এবং এই বইটি ইংরেজিতে প্রকাশ হওয়ার পরেই বিশ্বের ভূবিজ্ঞানী মহলে তীব্র আলোড়ন সৃষ্টি হয়। এই বইতে তিনি বিভিন্ন চমকপ্রদ ও অভূতপূর্ব ভূতাত্ত্বিক তথ্য, জীবাশ্মগত বিষয়, প্রাগৈতিহাসিক যুগে হিমবাহের সঞ্চয়ের ইতিহাস ইত্যাদি বহুবিধ বিষয়ে অবতারণা করেছিলেন, যা আগে বিশেষভাবে আলোকপাত হয়নি। ওয়েগনারের মনেও মহীসঞ্চরণ সম্পর্কে প্রাচীন জলবায়ু বিষয়ে কতগুলো অনুসন্ধিৎসু প্রশ্ন ছিল। কেন লন্ডন, প্যারিস এমনকি গ্রিনল্যান্ডে ক্রান্তীয় ফার্ন উদ্ভিদ জন্মায়? কেনই বা তুন্দ্রার অতিশীতল জলবায়ুতে কয়লার সঞ্চয় দেখা যায়? অতীতে ব্রাজিল, উপদ্বীপীয় ভারত, অস্ট্রেলিয়া ও কঙ্গো বেসিনের কিছু অংশে বরফের সঞ্চয়ই বা কেন হয়েছিল? এই প্রশ্নগুলো ওয়েগনার যখন গভীরভাবে বিশ্লেষণ করেছিলেন, তখন তিনি অতীত পৃথিবীর জলবায়ুর বৈচিত্র্য সম্পর্কে অবাক করা দুটি তথ্য পেলেন। এক, যদি মহাদেশগুলি তার নিজের স্থানে স্থিতিশীল থাকে তাহলে জলবায়ু অঞ্চল এক অঞ্চল থেকে অন্যত্র স্থানান্তর ঘটেছে। অপরপক্ষে জলবায়ু অঞ্চল তার নিজের স্থানে স্থিতিশীল থাকে তাহলে মহাদেশগুলির স্থানান্তর হয়েছে। তার এই ধারণা থেকেই তিনি কিন্তু এই মহীসঞ্চরণ তত্ত্বের বিষয়ে আরও বেশি আগ্রহী হন এবং তার এই প্রশ্নের উত্তর খুঁজতে তিনি শুরু করেন এবং যার ফলেই ভূতাত্ত্বিকগতভাবে মহীসঞ্চরণ তত্ত্বের জন্ম হয়। এবার দেখে নেব মহীসঞ্চরণ তত্ত্বের মূল ধারণা কী ছিল। আলফ্রেড ওয়েগনারের মহীসঞ্চরণ মতবাদের কতগুলো বিষয়কে তিনি প্রস্তাব হিসেবে তুলে ধরেন। এগুলির মধ্যে উল্লেখযোগ্য হল স্তরবিন্যাস, অর্থাৎ শিয়াল এবং সীমা স্তর, এদের স্তরবিন্যাস কী করে হলো। পৃথিবীর মহাদেশগুলি হালকা শিয়াল স্তর, মহাসাগরের ঊর্ধ্বাংশ সীমা স্তর দ্বারা গঠিত এবং মহাদেশগুলি সীমার ওপর ভাসমান অবস্থায় রয়েছে, এই তথ্য তিনি প্রকাশ করেন।
এরপর প্যানজিয়া। তোমরা প্যানজিয়া সম্পর্কে এর আগেও জানো বা জেনেছ যে আমাদের পৃথিবী, পৃথিবীতে যে সাতটি মহাদেশ এবং পাঁচটি মহাসাগর রয়েছে তা কিন্তু একদম শুরুতে একটাই মাত্র স্থলভাগ এবং একটাই মাত্র জলভাগ ছিল। স্থলভাগটির নাম ছিল প্যানজিয়া এবং জলভাগটির নাম ছিল প্যানথালাসা। তিনি তার তত্ত্বে এই প্যানজিয়া এবং প্যানথালাসা সম্পর্কে বিশদ আলোচনা করেছেন। প্যানজিয়ার উত্তর অংশের গ্রিনল্যান্ড, ইউরোপ, এশিয়া, উত্তর আমেরিকার সম্মিলিত ভূমিরূপের নামকরণ করা হয় লরেশিয়া বা আঙ্গারাল্যান্ড এবং দক্ষিণ অংশের দক্ষিণ America, Africa, Bharat, Arab, Malaysia, Indonesia, Australia ও আন্টার্কটিকার বাকি অর্ধাংশের সম্মিলিত ভূমিরূপের নামকরণ করা হয় গন্ডোয়ানাল্যান্ড। প্যানথালাসা। ওয়েগনার প্রস্তাবিত প্যানজিয়া বা সুবৃহৎ মহাদেশের চারপাশে যে বিশাল অন্তহীন সমুদ্র বিস্তৃত ছিল তাকে তিনি প্যানথালাসা নামে অভিহিত করেন। প্যানের অর্থ সুবৃহৎ, থালাসা শব্দের অর্থ সমুদ্র। বর্তমান প্রশান্ত মহাসাগরকে আদি মহাসাগর রূপে তিনি কল্পনা করেছিলেন। মেরুবিন্দুর অবস্থান। ওয়েগনার প্রস্তাব করেন কার্বনিফেরাস উপযুগে দক্ষিণ মেরুর অবস্থান ছিল দক্ষিণ আফ্রিকার উপকূলের নাটাল শহরের সন্নিকটে এবং উত্তর মেরুর অবস্থান ছিল প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। এরপর তিনি বলেছেন যে প্যানজিয়ার ভাঙন এবং মহাদেশের সঞ্চরণ। ওয়েগনার মনে করেন আজ থেকে তিনশো মিলিয়ন বছর পূর্বে কার্বনিফেরাস উপযুগে প্যানজিয়ার ভাঙন ঘটে এবং তার পরবর্তীকালে ভাঙা স্থান স্থলভাগগুলি সঞ্চরণের মাধ্যমে বর্তমান রূপ নিয়েছে। আলফ্রেড ওয়েগনার মহীসঞ্চরণ তত্ত্বের প্রস্তাবনায় পৃথিবীর বিভিন্ন ভূতাত্ত্বিক সময়ে তিনটি পর্বে মহাদেশগুলির অবস্থান ও সঞ্চরণ ব্যাখ্যা করেছেন। এই সময়কালগুলিতে মহাদেশগুলির সঞ্চরণের ফলে কিরূপ অবস্থা প্রাপ্ত হয়েছে তা দেখে নাও। আটশো মিলিয়ন বছর পূর্বে প্রিক্যাম্ব্রিয়ান অতিযুগে মহাদেশগুলির অবস্থা কী ছিল তিনি তার তত্ত্বে সেটা ব্যাখ্যা করেছেন। দ্বিতীয়ত আশি মিলিয়ন বছর পূর্বে ক্রিটেসিয়াস উপযুগে মহাদেশগুলির অবস্থা কী ছিল সেটাও তিনি দেখিয়েছেন। এক মিলিয়ন বছর পূর্বে কোয়াটারনারি উপযুগের অবস্থাও তিনি তার তত্ত্বে ব্যাখ্যা করেছেন। অর্থাৎ প্রথমে আটশো মিলিয়ন বছর পূর্বে প্রিক্যাম্ব্রিয়ান অতিযুগে তিনি কি দেখেছিলেন? তিনি দেখেছিলেন মহীসঞ্চরণ প্রস্তাবনা প্রিক্যাম্ব্রিয়ান অতিযুগ থেকে শুরু হয়। এই অবস্থায় আফ্রিকা মহাদেশকে কেন্দ্র করে একটি অতিকায় মহাদেশ রূপে বিরাজ করত। এই সুবৃহৎ মহাদেশের মধ্যে অস্ট্রেলিয়া, উত্তর ভারত, প্রায় সমগ্র এশিয়া, উত্তর আমেরিকা, মধ্য ব্রাজিলের অগভীর সমুদ্র বিস্তৃত ছিল। এরপর সুবৃহৎ মহাদেশ আফ্রিকা থেকে পৃথক হয়ে চারধারে সঞ্চরণ হতে থাকে। আশি মিলিয়ন বছর পূর্বে ক্রিটেসিয়াস উপযুগের শেষ দিকে মহাদেশগুলির অবস্থা তিনি আলোকপাত করেছিলেন এইভাবে যে এই সময় উত্তর ও দক্ষিণ আমেরিকা পশ্চিম দিকে সরে গিয়ে আটলান্টিক মহাসাগরের উদ্ভব হয়। ভারতীয় উপদ্বীপ আফ্রিকা থেকে উত্তর পূর্ব দিকে চলনশীল হয়ে ভারত মহাসাগরের উদ্ভব শুরু হয়। মহাদেশগুলির মধ্যভাগের অগভীর সমুদ্রগুলির বিস্তৃতি হ্রাস পেয়েছে। এই সময় আন্টার্কটিকা ও অস্ট্রেলিয়া মহাদেশের দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিকে সঞ্চরণ ঘটে। আর এক মিলিয়ন বছর পূর্বে কোয়াটারনারি উপযুগে আটলান্টিক মহাসাগর আরও প্রসারণ ঘটে। ভারত ও এশিয়া মহাদেশের মধ্যে সংযুক্তিকরণ ঘটে। দক্ষিণের মেরু অঞ্চলে আন্টার্কটিকার অবস্থান দেখা যায়। অগভীর সমুদ্রগুলি উত্তর আমেরিকার উত্তর উপকূলে জাপান, ইন্দোনেশিয়ার সাগরগুলিতে অবস্থান করতে শুরু করে। এইভাবে বিভিন্ন ভূতাত্ত্বিক যুগে ওয়েগনার তার মহিসঞ্চরণ তত্ত্বে মহাদেশ ও মহাসাগরগুলির পারস্পরিক অবস্থানের প্রস্তাব করেন। এরপর তিনি বলেছেন মহিসঞ্চরণের দিক। এখানে তিনি দুটো দিকের কথা বলেছেন। নিরক্ষরেখার দিকে সঞ্চরণ, আফ্রিকা ও ইউরেশিয়া মহাদেশের নিরক্ষরেখার দিকে সঞ্চরণ ঘটেছে, ফলে মধ্যেকার টেথিস সাগর সংকুচিত হয়েছে এবং এই টেথিস সাগরের সংকোচনের ফলে মধ্যেকার পলিরাশি দুই মহাদেশের নিরক্ষীয় সঞ্চরণে Alps, Altai, Tian Shan, Zagros, Hindu Kush, Himalaya প্রভৃতি ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়েছে। দ্বিতীয়ত পশ্চিম দিকে সঞ্চরণের কথাও তিনি বলেছেন। পৃথিবীর মহাদেশীয় ভূখণ্ডগুলি অপর সঞ্চরণ হয়েছিল পশ্চিম দিকে। উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশের পশ্চিম দিকে সঞ্চরণের ফলে এই ভূখণ্ড দুটি ইউরোপ ও আফ্রিকা থেকে পৃথক হয়েছে। এর মধ্যভাগে আটলান্টিক মহাসাগরের উদ্ভব হয়েছে। ওয়েগনারের মতে চাঁদ ও সূর্যের মিলিত আকর্ষণে সৃষ্ট জোয়ারি শক্তির প্রভাবে দুই আমেরিকা ক্রমশ পশ্চিম দিকে সরে গেছে। এই মহাদেশীয় সঞ্চরণের বিভিন্ন শক্তিগুলোকে তিনি তিনটি ভাগে ভাগ করেছেন। প্রথমত তিনি বলেছেন বৈষম্যমূলক অভিকর্ষজ শক্তি, দ্বিতীয়ত বলেছেন জোয়ারি শক্তি, তৃতীয়ত বলেছেন আবর্তন গতির পার্থক্য। ওয়েগনারের মতে পৃথিবীর অভিগত গোলক হওয়ায় পৃথিবীর ভরকেন্দ্র প্লবতা কেন্দ্র এক নয়। পৃথিবীর ক্ষেত্রে প্লবতা কেন্দ্র ভরকেন্দ্রের নিচে অবস্থান করে, যার প্রভাবে নিরক্ষরেখার দিকে একটি বল সৃষ্টি করবে। এই বৈষম্যমূলক অভিকর্ষজ শক্তির প্রভাবে মহাদেশগুলি নিরক্ষরেখার দিকে সঞ্চারিত হয়। ওয়েগনার আরও বলেছেন তার জোয়ারি শক্তি মতবাদে চাঁদ ও সূর্যের মিলিত আকর্ষণে সৃষ্ট জোয়ারি শক্তি পৃথিবীর মহাদেশগুলিকে বাইরের দিকে টানে এবং ঘড়ির কাঁটার উল্টো দিকে মহাদেশগুলিকে আরও পশ্চিমে ঠেলে দেয়।
সর্বশেষে আবর্তন গতির পার্থক্যের কথা তিনি বলেছেন। পৃথিবীর আবর্তন গতি নিরক্ষীয় অঞ্চলে সর্বাধিক, মেরু অঞ্চলে সবচেয়ে কম। ওয়েগনারের মতে এই বলের প্রভাবেই মহাদেশীয় ভাগগুলি নিরক্ষীয় অঞ্চল থেকে মেরু অঞ্চলের দিকে সঞ্চরণ ঘটেছে, আর এটাকেই তিনি মেরু অভিমুখী চলন বলে উল্লেখ করেছেন।
তাহলে এই ভিডিও থেকে তোমরা জানলে মহীসঞ্চরণ তত্ত্বের অনেকটাই। এর পরবর্তী ভিডিওতে মহীসঞ্চরণ মতবাদের প্রমাণ, সমালোচনা এবং গুরুত্ব নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থেকো। একসাথে ভিডিওটি করা গেল না, অর্থাৎ করলাম না এই কারণেই যে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই প্রথম পার্টে তোমরা এটা জানলে, পরবর্তী পার্টে বিস্তারিত আবার আলোচনা হবে। ভালো থেকো সবাই, ধন্যবাদ।